এখন কি করবে জামাত, কি করবে এনসিপি, সেটাই বড় প্রশ্ন। ডক্টর ইউনূসের যেই ভাষণ, সেই ভাষণের বিষয়বস্তু, তার বিরুদ্ধে কি এখন আন্দোলন করবে? অর্থাৎ ইউনূস সরকারের বিরুদ্ধে কি আন্দোলন শুরু করবে? না। কালকে যেই আট দলীয় জোটের তাদের যে প্রেস কনফারেন্সে, তাতে তারা নানা রকম তাদের ক্ষোভ, দুঃখ, হতাশা, কোনো কোনো ক্ষেত্রে সমর্থন, এই বিষয়গুলো ব্যক্ত করেছে। এনসিপিও বলছে যে আদেশে অস্পষ্টতা দেখছে। তো ওই অস্পষ্টতা দেখছে, এটার যে আসলে কোনো মানে অর্থহীন, এটা তো বিএনপি বারবার বলছে। তো এটা এনসিপিরও মনোভূত হয়নি। মানে নির্বাচনের আগে এই গণভোট নিয়ে বা জুলাই সনদ নিয়ে, তার আইনি ভিত্তি নিয়ে, এইসব ইস্যু নিয়ে শেষ পর্যন্ত জমল না। না জমার জন্য অবশ্য বিএনপির একটা কৌশল কাজ করেছে যে দুইশো সাঁইত্রিশটা আসনে নমিনেশন দেওয়ার পর সারা দেশে আর জুলাই সনদ, গণভোট এগুলি মাথার মধ্যেই নেই। মাথার মধ্যে হচ্ছে এই একে কেন নমিনেশন দিল, ওকে কেন দিল না, একে দেওয়া উচিত, ওকে দেওয়া উচিত না, এইসব নিয়ে চলতেছে আভ্যন্তরীণভাবে। এটা নিয়ে হুড়োহুড়ি, মারামারি, পিটাপিটি, খুনোখুনি সবই হচ্ছে, কিন্তু সেগুলি সব আগামী নির্বাচন ক্ষমতা নিয়ে, জুলাই সনদ নিয়ে না, গণভোট নিয়ে না। ফলে এই বিষয়টা এত বেশি এখন মানে ম্রিয়মাণ হয়ে গেছে এই পরিস্থিতির কারণে। তার মধ্যে আবার আছে শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগ এটা নিয়ে কর্মসূচি করছে। তো কোনটা করবে, আওয়ামী লীগকে ঠেকাবে নাকি এই যে জুলাই সনদ নিয়ে যে ঘোষণা দিচ্ছে না, গণভোট ফেব্রুয়ারিতে এই নভেম্বরে হবে, এই ব্যাপারে যে কথা বলছে না, এটা নিয়ে ফয়সালা করবে? কোনো দিশা পাচ্ছে না। মোট কথা জামাত এবং এনসিপি অনেকটা দিশেহারা হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন করা যাবে। এই কারণে দেখেন কালকে থেকে তারা কি বলছে যে উপদেষ্টা পরিষদে তিনজন আছে, তারা বিভ্রান্ত করছে, লেভেল প্লেইং ফিল্ড নাই, ডিসি রদবদল হচ্ছে বিএনপির কথা অনুযায়ী। সব কথার মধ্যে আসলে ইউনূস, ডক্টর ইউনূসও না, ওই উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য আর হচ্ছে বিএনপি, মূলত বিএনপি। তো বিএনপিকে বলতে যে তারা ওই উপদেষ্টা পরিষদের তিনজন সদস্য তার বিরুদ্ধে বিষোদ্গার করছে, অর্থাৎ একটা রাগ, ক্ষোভ, দুঃখ তারা এখন প্রকাশ করছে। এনসিপি তো আরো একটু ব্যাকফুটে চলে গেল, কারণ সেই গেজেটটা হলো রাষ্ট্রপতির স্বাক্ষরে, কোথায় আইনি ভিত্তি, কিসের কি, কিছুই তো হলো না। আবার তারা স্বাক্ষরও করেনি। এখন তাদেরকে সবকিছু হওয়ার পর এখন স্বাক্ষর করাটা খুবই মানে হাস্যকর হয়ে যাবে।
যে সব কিছু হবার পর তারা কোথায় স্বাক্ষর করবে? এটা তো গেজেটই হয়ে গেছে, এখন আর স্বাক্ষর করার কি আছে? তাদের স্বাক্ষর ছাড়া গেজেট যখন হয়ে যায়, এখন স্বাক্ষর করা না করাটা অর্থহীন হয়ে যায়। সব মিলায় একটা দারুণভাবে আরো ব্যাকফুটে চলে গেল। এর মধ্যে আবার দেখতেছি কোনো কোনো নেতা ওই এনসিপি নেতাদের দুর্নীতি নিয়ে মুখ খুলতেছে। এটাও এনসিপির ভাবমূর্তির জন্য অত্যন্ত ক্ষতি হয়ে যাচ্ছে। কিছু চটং চটং কথাবার্তা আছে, সেগুলি বলা হচ্ছে যে একশো বছরেও গণভোট ঠেকাতে পারবে না, বলছে না নাসিরুদ্দিন পাটোয়ারি, একশো বছর চেষ্টা করলেও বিএনপি গণভোট ঠেকাইতে পারবে না। বিএনপি গণভোট তো ঠেকায় নেই, করেন গণভোট, দরকার নেই, জাতীয় নির্বাচন দরকার নেই আপনাদের, কোনো আসনে তো জিতবেন না, গণভোটে হ্যাঁ ভোটটা জয়যুক্ত করেন, দেখেন পারেন কিনা। আমি তো বলবো যে এখন গণভোট চ্যালেঞ্জের মধ্যে পড়লো। বিএনপির ওই যারা ভোট দিতে আসবে দলে দলে, তারা যদি ওই একদিকে তার প্রার্থী আর একদিকে যদি না দেয়া শুরু করে, বিপদ আছে, কিন্তু খুবই বিপদ আছে। তাহলে বিএনপির রাস্তাটা আরো পরিষ্কার হয়ে গেল। কিন্তু বিএনপি একটা কমিটমেন্ট আছে যে যেটা আমরা দক্ষিণ প্লাজায় স্বাক্ষর করছি সেটা আমরা বাস্তবায়ন করব। বিএনপির অবস্থাটা কিন্তু পরিষ্কার, নড়চড় করেনি কিন্তু। কিন্তু জামাত জুলাই সনদ নিয়ে গণভোট হবে, ওইটার এখন বাড়তি আবার চলে গেল উপদেষ্টা পরিষদ, প্রশাসনে, এইগুলি এখন মনে হচ্ছে যেন একটা বিভ্রান্তির বেড়াজালের মধ্যে ঢুকে গেছে জামাত। এনসিপির এটা আরো মানে তারা যেমন আদেশে স্পষ্টতা দেখছে না, অস্পষ্ট দেখছে, তাদের রাজনৈতিক অবস্থানও অস্পষ্ট। এত বড় ঘটনার পর নাহিদ ইসলাম এসে পুরো বিষয়টা ব্রিফ করবে সে কিন্তু ছিল না, ছিল আক্তার হোসেন, তারপর নাসিরুদ্দিন পাটোয়ারি। তারা তারা বেশ কিছু কথাবার্তা বলে সামনে আসছে, বিএনপি বিরোধী কথাবার্তা বলে। এখন তাদের বিরুদ্ধে যখন কথাবার্তাগুলি হচ্ছে যে কোন পিপি নিয়োগের ক্ষেত্রে পঞ্চাশ লাখ টাকা কি শিরিন আপা, শিরিন আপার কাছে নাকি তারা পঞ্চাশ লাখ টাকা দাবি করছে, সব জায়গায় নাকি পিপি নিয়োগ করতে আক্তার হোসেন নাকি পঞ্চাশ লাখ টাকা করে দাবি করছে। এখন নিজের ঘর সামলাবে নাকি ওই জুলাই সনদ নিয়ে বাড়াবাড়ি করবে নাকি নির্বাচন করবে, একটা গুবলেট একটা অবস্থা। ফলে এই ভাষণের পর এখন সামনে যে নির্বাচনী চ্যালেঞ্জ, এই নির্বাচন চ্যালেঞ্জের মুখে পড়ে কিন্তু জামাত এবং এনসিপি অনেকটাই এলোমেলো হয়ে গেছে। এখন এটা কিভাবে কাটাতে পারবে সেটা হচ্ছে জামাতের জন্য একটা চ্যালেঞ্জ। জামাত এই ধরনের সংকট সত্ত্বেও ঘুরে দাঁড়াতে পারে, সেই ইতিহাস তাদের আছে। কিন্তু এনসিপির বিষয়টা আরো কিন্তু অস্পষ্ট হয়ে গেল। জুলাই সনদ নিয়ে তাদের যেমন অস্পষ্টতা তারা দেখছে, তাদের রাজনৈতিক অবস্থান, নির্বাচনী কৌশল সেগুলি আরো অস্পষ্ট হয়ে গেছে।